হ্যালো গাইজ, তো welcome back to her channel Soumi official. তো আজকে আমরা এসেছি একটা অনুষ্ঠান বাড়িতে, দেখতেই পাচ্ছ চারিদিকে কত লোক। এই যে আমাদের গুলুসোনা, আর এই যে গাছেতে উঠে বসে আছে, এই যে কাংড়া, এই যে আরেকজন, এই যে কাংড়া, এই যে কিরকম ভাবে খাচ্ছে দেখুন, যেন খায় না কখনো। ওরে বাবা রে কি টেস্ট! এই যে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি বাকিটা, এই যে সবাই আছে, সবাই বসে আছে। এই যে আমাদের গুলু সোনা, এখানে সবাই কথা বলছে। ওই যে আমরা আসলে দেখছিলাম এই গাছের কামরাঙাগুলোকে।
তো গাইজ তোমরা দেখতেই পেলে হচ্ছে গাছটা কী পরিমাণে হচ্ছে কামরাঙা হয়েছে। আর তারপরে হচ্ছে এখন যাব একটা দিদির বাড়ি, তো চলো দিদির বাড়ি যাওয়া যাক। তো গাইজ দেখো হচ্ছে আমরা দিদির বাড়ি চলে আসছি। আর এই দেখো হচ্ছে আমরা দিদির বাড়ি ঢুকে গেলাম। আর দিদিদের এই দিকটা ছিল হচ্ছে রান্নাঘর, আর ওই দিকটা তারপর হচ্ছে ঘর, তারপর একটা রুম আছে, ঠাকুর ঘর আছে এই দিকটা। এই যে তো দিদিদের হচ্ছে এখানে একটা মাটির ঘর আছে, তারপর নতুন বাড়িও হচ্ছে, তো ওখানেও যাব আমরা একটু পরেই। তারপরে দিদিকে বললাম যে একটু হাই করে দিতে, তো দিদির এখানে টিভি দেখছিল। তো বন্ধুরা দেখো আমরা দিদিদের নতুন বাড়ি দেখতে চলে আসলাম। আর এই যে দিদিদের নতুন বাড়ি
দেখতে পাচ্ছ, এখানে একটা ঘর আছে, এখানে একটা রুম আছে, আর ওইদিকে হচ্ছে দুটো আছে, এই যে এখানটা একটা, আর ওদিকে আছে বাথরুম, তারপরে এইদিকে আছে, আর এখানে আছে রান্নাঘর। মোট হচ্ছে 6খানা ঘর আছে এখানে, ঠিক আছে দিদিদের। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখনো বাড়ির কাজ চলছে, মানে এই হচ্ছে পাটাগুলো খুলে।
তো বন্ধুরা দেখো আমরা এখন ছাদ এসেছি দিদিদের, আর ছাদ থেকে চারদিকের পরিবেশটা বেশ ভালোই লাগছিল। আর দিদিদের এখনও পরে ঘর হবে। তো আমরা এখন ছাদ থেকে নিচে নেমে চলে এলাম। আর হচ্ছে দেখতে পাচ্ছ চারিদিকটা। তো দিদি বলছিল নাকি এই পুরো দিকটাই হচ্ছে বন্যাতে নাকি ডুবে যায়। তো যাই হোক আমরা এখন বাড়ি ফিরবো, তো বাড়ির জন্য সবাইকে বলা হচ্ছিল। তো দেখতে পাচ্ছ এখানে সবাই ছিল। আর এই দেখো বাচ্চাগুলো কেমন খেলা করছে এখানে। তো এখন অনেক রাত হয়ে গেছে আর আমরা এখন বাড়ি ফিরছি। তো বন্ধুরা হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তো পাশে থেকো। তো আমরা এখন।